ফোন কিনতে গিয়ে কিন্তু আমাদের এখন বেশ ধোকায় পড়ে যেতে হয়। আপনি দোকানে গিয়েছেন একটি আসল ফোন কেনার জন্য, কিন্তু দোকানদার আপনার হাতে একটি নকল ফোন ধরিয়ে দিয়ে বলছে এটি আসল ফোন। আপনি দোকানে গিয়েছেন একটি অফিসিয়াল ফোন কেনার জন্য, কিন্তু দোকানদার আপনার হাতে একটি আনঅফিসিয়াল ফোন ধরিয়ে দিয়ে বলছে এটি অফিসিয়াল ফোন। বাজারে কিন্তু এখন অরিজিনাল ফোনের মতো দেখতে সেম টু সেম নকল ফোন কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু আপনার বোঝার কোনো ক্ষমতা নাই। সাধারণ মানুষ কিন্তু খুব সহজেই বুঝতে পারবে না কোনটি আসল ফোন কোনটি নকল ফোন। তো আপনি কীভাবে বুঝবেন কোনটি আসল ফোন এবং কোনটি নকল ফোন, কোনটি অফিসিয়াল ফোন এবং কোনটি আনঅফিসিয়াল ফোন? তো আমি এই ভিডিওটি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে বুঝতে হয় কোনটি আসল ফোন এবং কোনটি নকল ফোন, কোনটি আনঅফিসিয়াল ফোন এবং কোনটি অফিসিয়াল ফোন। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, এই চ্যানেলটি একেবারেই নতুন, যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক।
কোনটি আসল ফোন এবং কোনটি নকল ফোন এটি চেক করার জন্য আপনি প্রথমে যে শোরুমে যাবেন অথবা যে দোকানে, সেখান থেকে যে ফোনটি আপনি কিনতে চাচ্ছেন সেই ফোনটি তাদের কাছ থেকে নেবেন। দেন আপনি সেই ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। দেন তারপরে আপনি ডায়াল প্যাডে যে টাইপ করবেন star hash zero six hash. তারপরে এখানে একটা আইএমইআই নাম্বার শো করবে। প্রথমে অনে আইএমইআই নাম্বার শো করবে। এই আইএমইআই নাম্বারটি আপনার সাথে যে যাবে আপনার বড় ভাই অথবা আপনার বন্ধু যেই হোক, তার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। অবশ্যই নেট কানেকশন অন রাখতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে টাইপ করবেন I M E I check C H E C K, তারপরে এখান থেকে এন্টার করবেন। তারপরে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন সেই ফোনের আইএমইআই নাম্বারটি আপনার বন্ধু অথবা বড় ভাই তার ফোনে এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে এসে আপনি এখানে এখানে আইএমইআই নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে নিচে একটা অপশন আছে, এটি পূরণ করে নেবেন। আমি পূরণ করছি। পূরণ করা হয়ে গেলে এখানে যে চেক আছে চেকের উপরে একটা ক্লিক করে দেবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন সেই ফোনের আইএমইআই নাম্বারটি এখানে দিলে আপনি সেই ফোন সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। এই ফোন সেই ফোনটার মডেল অথবা ফোনের ব্র্যান্ড, আইএমইআই নাম্বার সব কিন্তু এখানে শো করবে। যদি আপনার ফোনের সাথে যদি ব্র্যান্ড না মিলে, তাহলে যদি কোনো ব্র্যান্ড না থাকে, খুঁজে না পান, তাহলে বুঝবেন সেই ফোনটি আসল ফোন নয়, নকল ফোন।
দেখুন এখানে আমার ফোনের ব্র্যান্ড হচ্ছে নোট টেন প্রো, না রেডমি, মডেল হচ্ছে Note ten Pro, I M E I number সব কিছু এখানে শো করছে। এখানে আপনি যাবতীয় ইনফরমেশান কিন্তু এখানে পেয়ে যাবেন, ডিভাইস টাইপ, ডিজাইন, যাবতীয় ইনফরমেশান এখানে আপনি পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই কোনটি আসল ফোন এবং কোনটি নকল ফোন যাচাই করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এখন আমরা চেক করব কোনটি অফিসিয়াল ফোন এবং কোনটি আনঅফিসিয়াল ফোন। তো আনঅফিসিয়াল ফোন এবং অফিসিয়াল ফোন চেক করার জন্য আপনি প্রথমে যে শোরুমে যাবেন সেখান থেকে তাদের কাছ থেকে যে ফোনটি কিনতে চাচ্ছেন সেই ফোনটি তাদের কাছ থেকে নেবেন। দেন সেমভাবে আপনি সেই ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, দেন সেখান থেকে ডায়াল করবেন star hash zero six hash. তারপরে এখানে যে প্রথমে যে আইএমইআই নাম্বারটি আসবে, এই আইএমইআই নাম্বারটি আপনার সাথে যে যাবে আপনার বন্ধু অথবা ভাই, তার ফোনের মেসেজ অপশানে আপনি চলে যাবেন। দেন সেখান থেকে আপনি একটা নাম্বারে এস এম এস সেন্ড করবেন। এখান থেকে এস এম এসটা যে নাম্বারে সেন্ড করবেন one six double zero two, এই নাম্বারে আপনি একটি এস এম এস সেন্ড করতে হবে আপনাকে। তো এখান থেকে সেন্ড, তারপরে লিখবেন কে ওয়াই ডি স্পেস সেই আইএমইআই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপরে তারপরে এস এম এসে ক্লিক করবেন, সেন্ড করে দেবেন। তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে তারা একটি আপনাকে এস এম এস দিয়ে জানিয়ে দেবে এই ফোনটি অফিসিয়াল কি আনঅফিসিয়াল। তো এখানে দেখুন তারা আমাকে জানিয়ে দিয়েছে ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেইজে পাওয়া গেছে, অর্থাৎ আমার ফোনটি অফিসিয়াল ফোন। যদি বিটিআরসির ডাটাবেইজে পাওয়া না যায় তাহলে বুঝবেন আপনার ফোনটি অফিসিয়াল নয়, আনঅফিসিয়াল। এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন কোনটি অফিসিয়াল ফোন, কোনটি আনঅফিসিয়াল ফোন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।